বন্যা দুর্গত মানুষের পাশে থাকতে আন্দোলনরত চিকিৎসকরা কলকাতা মেডিকেল কলেজ ও মেদিনীপুর মেডিকেল কলেজ থেকে জুনিয়র ডাক্তাররা ছুটে আসলেন পশ্চিম মেদিনীপুর জেলার ঘাটাল ও দাসপুরে। বন্যা দুর্গত মানুষদের পাশে দাঁড়াতে ঘাটালের মহারাজপুর মোহনচক এলাকায়, দাসপুরের নারাজোল লঙ্কাগড় এলাকায় ছাত্র সমাজের সহযোগিতায় অভয়া ক্লিনিক খুলে চিকিৎসা পরিষেবা দিচ্ছেন কলকাতা মেডিকেল কলেজ ও মেদিনীপুর মেডিকেল কলেজের জুনিয়র ডাক্তাররা। চিকিৎসার পাশাপাশি ত্রাণ তুলে দেওয়া হয় ক্লিনিকে আসা মানুষদের হাতে। উপস্থিত রয়েছে শতাধিক মানুষজন। জুনিয়র ডাক্তাররা জানান, আগামী দিনে এই ধরনের ক্যাম্প করার পরিকল্পনা রয়েছে। প্রত্যেক ডিপার্টমেন্ট থেকে ডাক্তারবাবুরা রয়েছে। ভবিষ্যতেও এই ধরনের পরিকল্পনা করতে চাই। অভয়া ক্লিনিকে আসা বন্যা দুর্গতরা জানান, বন্যা এলাকায় আছি আমরা, সবাই যেতে পারি না, ডাক্তারবাবুরা এসে পরিষেবা দিচ্ছেন, খুব ভালো লাগছে।
হ্যাঁ, এই তো, এটা দেখো, এটা তোমার ছেলে মেয়ে, এদেরকে বলো। সবাই খুব ভালো।
বিপির ওষুধটা বাড়িয়ে দিলাম, ঠিক আছে? পরে কোথাও চিকিৎসা করাতে পারলে কোনো একটা জায়গায় একটু এই দুটো পরীক্ষা করিয়ে নেবেন রক্তের, ঠিক আছে?
বসুন।
বাংলার বিস্তীর্ণ এলাকা আজ প্লাবিত এবং সেক্ষেত্রে মেদিনীপুর হচ্ছে ভীষণভাবে আক্রান্ত হয়েছে। যেমনভাবে West Bengal Junior Doctors Front ঘোষণা করেছে, সমাজের মানুষের প্রতি দায়বদ্ধতা থেকে আমরা অভয়া ক্লিনিক এবং অভয়া ত্রাণ শিবিরের আয়োজন করেছি। আজকে কলকাতা মেডিকেল কলেজ এবং মেদিনীপুর মেডিকেল কলেজের ডাক্তারবাবুদের যৌথ উদ্যোগে এই অভয়া ক্লিনিক ও অভয়া ত্রাণ শিবির আয়োজন করা হয়েছে। দুটো টিম তৈরি হয়েছে, এখানে মেডিকেল কলেজের ডাক্তারবাবুরাও রয়েছেন, আমাদের ডাক্তারবাবুরাও রয়েছেন। আমাদের একটি শিবির পৌঁছে গেছে ঘাটালে, মোহনচক মহারাজপুরে এবং একটি হচ্ছে আমাদের আজকে লঙ্কাগড় নারাজোল। একদম যৌথ উদ্যোগে এই ক্যাম্প করা হচ্ছে। আগামী দিনে এরকম ক্যাম্প করার আরও পরিকল্পনা রয়েছে। বন্যায় পীড়িত দুস্থ মানুষদের সাহায্যার্থে অভয়া ক্লিনিক এবং ত্রাণ শিবির দুটোই আমরা একসাথে আয়োজন করার পরিকল্পনা করেছি।
এর আগেও আমরা গত সপ্তাহে আর কি কেশপুরে আর কি বন্যাপ্লাবিত এলাকায় গেছিলাম এবং আজকে ঘাটাল, নাড়াজোল সহ এই সমস্ত এলাকায় আমরা আজকে কভার করতে চাইছি। তো এখানে হাজারে হাজারে মানুষ আসছে এবং এখানে আমাদের প্রত্যেকটা ডিপার্টমেন্ট থেকে ডাক্তারবাবু, জুনিয়র ডাক্তাররা আছে। মেডিকেল কলেজ কলকাতা থেকে যেমন জুনিয়র ডাক্তাররা এসেছেন, আমাদের মেদিনীপুর মেডিকেল কলেজে জুনিয়র ডাক্তাররা আছে। তো আমরা সবাই মিলে তাদেরকে সুষ্ঠুভাবে একটা পরিষেবা দেওয়ার চেষ্টা করছি এবং তাদের মধ্যে বিভিন্ন ত্রাণ সামগ্রীও পৌঁছে দেওয়ার চেষ্টা করছি এবং ভবিষ্যতেও আমরা আরও বড়োভাবে বৃহত্তর স্বার্থে এই ক্যাম্প আরও করতে চাই।
ভালো লাগছে বলতে ভালোই ভালো লাগছে বন্যার বাজারে। হ্যাঁ, দেখে খুব উপকৃত হয়েছি আমি। হ্যাঁ, এইসব পরিষেবা খুব ভালো।
ত্রাণ দিল?
হ্যাঁ, ত্রাণ দিছে, এই যে দিয়েছে।
আর ডাক্তার ওষুধ?
হ্যাঁ, ওষুধ ওষুধ দিয়েছে, খুব ভালো লাগছে। হ্যাঁ।
দুটো পরিষেবা আপনার এলাকায়?
হ্যাঁ।
কতটা ভালো লাগছে?
ভালো লাগছে, ভালো।
কি বলবেন ডাক্তারদেরকে, আন্দোলনের মাঝখানে পরিষেবা পাচ্ছেন?
হ্যাঁ, খুব খুব ভালো লাগছে, খুব ভালো ই করেছে।
কি নাম আপনার?
মিঠুন দাস।
খুব ভালো লাগছে। হ্যাঁ, আমরা তো বন্যা এলাকায় আছি, আমরা সবাই যেতে পারি না অন্য জায়গায়। এখানে ডাক্তারবাবুরা আসছে, এখানে হচ্ছে তারা দেখে মোটামুটি ভালোভাবেই ওষুধ দিচ্ছে।
পরিষেবা পাচ্ছেন গ্রামে, নিজেদের গ্রামে?
পরিবেশ ভালো পাচ্ছি আমাদের গ্রামে।
ওষুধ পাচ্ছেন তো?
ওষুধ পাচ্ছি।
ত্রাণও তো দিচ্ছে আপনাদের?
ত্রাণও দিচ্ছে। হ্যাঁ, কুপন, হ্যাঁ, ভালো লাগছে।
কি নাম আপনার?
নন্দদুলাল পাত্র।
উদ্যোগ, এই উদ্যোগটাকে কি বলবেন?
প্রথম কথা হচ্ছে, এবারে বিস্তীর্ণ এলাকা জুড়ে যে বন্যা হয়েছে, সেই বন্যাতে অত্যন্ত অসহায়ভাবে মানুষ দিন কাটাচ্ছে, এটা আমরা বিভিন্নভাবে পরিলক্ষিত করেছি। এবং বিশেষ করে এই নৌকাগড় থেকে ভেতরের যে অংশ, মানে আমরা দেখলাম আড়িপাড়া, এই সমস্ত এলাকাগুলো অত্যন্ত দুস্থ মানুষ, তারা অসহায়ভাবে বসবাস করছেন। ফলে এইটাকে লক্ষ্য করে এবং সাথে সাথে এটাও আপনারা জানেন, গোটা পশ্চিমবাংলা জুড়ে আজকে একটা বিরাট মানে জাস্টিসের দাবি নিয়ে সমস্ত স্তরের মানুষ একটা আন্দোলন করছেন, সেখানে আমরা ডাক্তারবাবুরাও আছি। ফলে এই জাস্টিসের দাবি এবং বন্যা পীড়িত মানুষের সাহায্যার্থে আজকে আমরা জুনিয়র ডাক্তার ফোরামের পক্ষ থেকে এখানে একটি অভয়া ক্লিনিক এবং অভয়া ত্রাণ শিবির আয়োজন করা হয়েছে, যেখানে কলকাতা মেডিকেল কলেজের ডাক্তারবাবু এবং মেদিনীপুর মেডিকেল কলেজের ডাক্তারবাবু সহ প্রায় 40 জনের একটি টিম এখানে এসেছেন এবং তারা পরিষেবা দিচ্ছেন। কিছু সামান্য তারা ত্রাণ নিয়ে এসেছেন, ত্রাণও দিচ্ছেন। এইভাবে সাধারণ মানুষের পাশে একদিকে বন্যার ক্ষেত্রে পীড়িত মানুষকে সাহায্য করা, অপরদিকে আন্দোলনকে শক্তিশালী করা, এই বিষয় নিয়েই আজকের এই আয়োজন। এবং এই আয়োজনে নৌকাগড়ের ছাত্র দল বলে যে একটি টিউটার মাস্টারদের সংগঠন আছেন, তারা পূর্ণ সহযোগিতা করছেন। তাদের সহযোগিতায় এই কর্মসূচি চলছে।
আপনার নাম?
সুজিত মাইতি।
বাড়ি?
আমি একজন ডাক্তার।
বাড়ি?
ঘাটাল।
হ্যাঁ, আজকে অভয়া ক্লিনিক এবং ত্রাণ শিবির এটা আয়োজন হয়েছে কল্যাণপুর লঙ্কাগড়ে। দুটো জায়গাতে অনুষ্ঠিত হচ্ছে, কল্যাণপুর জুনিয়র হাই স্কুল এবং কল্যাণপুর আড়িপাড়া আইসিডিএস কেন্দ্র। এই দুটো জায়গাতে আমরা বন্যা দুর্গত মানুষদেরকে পরিষেবা প্রদানের জন্য ডাক্তারবাবুরা ছুটে এসেছেন। ওয়েস্ট বেঙ্গল জুনিয়র ডক্টরস যে ফ্রন্ট, তো ওনাদের পরিচালনায় কলকাতা মেডিকেল কলেজ এবং বিভিন্ন মেডিকেল কলেজের ডাক্তারবাবুরা পরিষেবা দেওয়ার জন্য এসেছেন। স্বাস্থ্য পরীক্ষা হচ্ছে, ঔষধ বিতরণ হচ্ছে এবং সেই সাথে ত্রাণ বিতরণের ব্যবস্থা রয়েছে। এবং এই আয়োজনটা সম্পূর্ণভাবে আমরা নাড়াজোল ছাত্রদলের পক্ষ থেকে, একটি সম্পূর্ণ অরাজনৈতিক স্বেচ্ছাসেবী সংস্থা, এর পক্ষ থেকে আমরা করেছি এবং সহযোগিতায় রয়েছেন ব্রেক থ্রু সায়েন্স সোসাইটি মেদিনীপুর শাখা।
আপনার নাম?
আমার নাম মনোজিৎ কুণ্ডু।